Hey guys, Assalamu alaikum. Myself Mohammad Tehan Hossain and welcome to my another vlog. Guys, আজকে আমরা করতে যাচ্ছি
থাপ্পড় খাওয়ার চ্যালেঞ্জ।
হ্যাঁ, আজকে আমরা করতে যাচ্ছি থাপ্পড় খাওয়ার চ্যালেঞ্জ। মেনলি এটা হলো রক পেপার সিজারে যে জিতবে সেই কিন্তু থাপ্পড় খাবে। আজকে কিন্তু আমরা রাতে, আজকে আমরা আছি অটোতে, মানে অটোতে, খালি অটোতে বসে রয়েছি। এখন ভাবলাম একটা ব্লগ করি, তাই আমরা চলে আসলাম দুই বন্ধু থাপ্পড়ের চ্যালেঞ্জ। ও আজকে তুমি জিততে পারবা।
আমাকে মনে আছে আগের এপিসোডে তোমরা জিরো লাইক করেছিলে, জিরো জিরো জিরো।
হ্যাঁ সত্যি সত্যি মাঝেরটা সিদ্ধান্ত সঠিক হয়েছে, তাই জন্য তার পুরস্কার হিসেবে একটা জিনিস থাকবে, জিনিসটা হলো থাপ্পড়।
তুমি আগে খাবা,
গাইস আজকে এখন আমরা চ্যালেঞ্জ
তোমার নামটার জন্য ভুলেছি।
গাইস এখন আমরা চ্যালেঞ্জটা মেনলি শুরু করব।
আর একটা থাপ্পড়, ঠিক আছে? একটা একটা না সরি, দুইটা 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 থাপ্পড় মাত্র, না তো ভিডিও লং হয়ে যাবে।
কি দুইটা না, যত মন চায় পাঁচ মিনিট, পাঁচ মিনিট যত গাইস মেনলি পাঁচ মিনিট যত মন চায় থাপ্পড়।
পাঁচ মিনিট কত হলো আমাদেরই হবে।
হ্যাঁ
পাঁচ মিনিট করলে আমাদেরই হবে।
না, আ এখন আমাদের চ্যালেঞ্জ শুরু করা যাক।
ত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড, হ্যাঁ ত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড।
দশ মিনিট
গাইস তোমরা কমেন্টে বলো ত্রিশ সেকেন্ড নাকি পাঁচ মিনিট?
দা দুই মিনিট।
না দুই মিনিট আমার দেরি হয়ে যাবে, আমার টাইম।
গাইস তাহলে চ্যালেঞ্জটা হলো দুই মিনিট। গাইস দাও ঘড়িটা দাও, আমাকে পড়তে হবে এখন।
আমি পড়বো my life my rules.
কেন? আচ্ছা ও দাঁড়াও, ঘড়িটা এখানে রাখো, জেনে মানে যে উই যে জিতবে তার হাতে পড়ে থাকবে যতক্ষণ মারছে। এবার রাখো এখানে। হ্যাঁ এই যে এখন আপনাদের ঘড়ি কিন্তু এখানে রেখে দিলাম।
আমি ঘড়িটা রাখছি।
এবার আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ
আল্লাহ আল্লাহ জিতায় দাও, জিতায় দাও, আল্লাহ আল্লাহ জিতায় দাও, জিতায় দাও।
আল্লাহ আমারে আল্লাহ আমারে
অটো নড়তেছে, মজা লাগে।
আর আমি রক, হ্যাঁ এবার রক পেপার সিজার।
বিসমিল্লাহ। Rock paper scissor,
দাঁড়াও, stop. Rock paper scissor কিন্তু তিনবার হবে।
rock paper scissor shoe,
হ্যাঁ তিনবার হবে guys.
rock paper scissor shoe,
Rock paper scissor shoot একবার, rock paper scissor shoot, rock paper scissor shoot.
rock paper scissor shoe, rock paper scissor shoe.
জানো তিনবার হয়েছে না?
Draw হইলে ড্র হইলে এটা ধরা হয় না।
হ্যাঁ ড্র হলে এটা ধরা হবে না, তাই আমি বলতে চেয়েছিলাম।
Rock paper scissor shoe.
Rock paper scissor shoot. আমার দুইবার হয়ে গেছে, তাহলে আমি জিতে গেছি।
Oh no,
guys আমি জিতে গেছি।
ওই থাপ্পড় খাওয়াটা খেতে হবে।
তিরিশ সেকেন্ড। না, আমার টাইম আছে, আমার লেট হয়ে যাবে এখন, অলরেডি আমার লেট হয়ে গেছে।
সরি গাইস, কিন্তু ওকে দুই মিনিট।
না, তিরিশ সেকেন্ড, কারণ আমার দেরি হয়ে গেছে। আমি
নট দেরি, আমি দেরি মানি না।
আমি কিন্তু চলে যাবো কিন্তু।
হয়ে যাও না,
গাইস তোমরা কমেন্টে বলে যাও যে আমি, তোমরা বলে যাও তিরিশ সেকেন্ড নাকি দুই মিনিট। যদি তুমি দুই মিনিট করো, যদি তুমি তুমি দুই মিনিট আমার, তাহলে আমি পাঁচ মিনিট করবো, বেশি করবো।
দাও স্টার্ট দিব এখনই দুই minute.
Three two one start.
Guys আমি কিন্তু আ আ আ
আউ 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 এটা জোরে লাগছে।
আমি ষোলো সেকেন্ড হয়ে গেছে পুরো দেখে। এক ছাব্বিশ সেকেন্ড, তিরিশ একত্রিশ এর উল্টা দেখাচ্ছে। এই উল্টো
এইদিকে গল্প
দিকে উল্টা দেখাচ্ছে মনে হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। আমি কিন্তু বন্ধ করছি কেন
আউ এটা লাগে না, এটাও লাগে নাই। গাইস আমি এর বদলা নিবই। গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো।
গাইস?
আউ
কি ভাই এমন করে গাইস? আর এক আর এক মিনিট
টাইম টাইম আমি দেখবো, তুমি চিটিং করো।
আরে দেখো দেখেন আর এক মিনিট
এখন মাত্র ইয়া এখন পঁচিশ সেকেন্ড হয়েছে, তাহলে হিসাব মতো এখন পঁয়ত্রিশ সেকেন্ড কতক্ষণ হয়েছে? এখন তিরিশ সেকেন্ড আছে, পঁচিশ তিরিশ সেকেন্ড মারবে, এক মিনিট লাগা রাখছে। এর বদলা নিবো গাইস, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। এক গালে কেন মারে?
গাইস, আর দশ সেকেন্ড। তাহলে আর সারা এবারে একটু ধরে যাব।
আল্লাহ বাঁচাও।
এই দুই মিনিট গাইস, আমাদের দুই মিনিট কিন্তু শেষ।
দুই মিনিটের ওভার হয়ে গেছে। এখন ও আমাকে এক সেকেন্ড বেশি মারছে, তাই আমি ওকে একটা মারবো।
কি না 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 আরে না, টাইমার শেষ করে তারপর দেখাই দেখে দেখাইতে সময় আর বাইরে গেছে।
না, এক সেকেন্ড আমাকে বেশি মারছে। গাইস তোমরা
ঠিক বলছি গাইস, আজকের মতো এতটুকু সবাই আর সাবস্ক্রাইবের এম লাইকের এম রাখছি বিশ বিশ হাজার।
গাইস তোমরা বলো এটা কি, গাইস তোমরা বলো এটা ফেয়ার হয়েছে নাকি?
না, অনেকগুলা খাইছি খাইছি আমি আমি অনেক খাই।
বিশ হাজার এম রাখছি বিশ হাজার।
বিশ হাজার না, বিশ হাজার না, বেশি হাজার, দুই হাজার যান, দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
দুই হাজার না করলে হুম
এই গাইজ আজকের মতো এতটুকু থাক।
কলম পুরো পিছন দিয়ে ঢুকে দিই।
গাইজ আজকের মতো এতটুকু থাক। আসসালামু আলাইকুম।